এশিয়ার পরাশক্তি জাপানের পর দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বের দ্বারপ্রান্তে আর্জেন্টিনা। আগামী ছাব্বিশ মার্চ ব্রাজিলের বিপক্ষে ড্র করলেই নিশ্চিত হবে এই টিকিট। এমনকি মাঠে নামার আগেও আলবিসেলেস্তারা পৌঁছে যেতে পারে মূল পর্বে। সেক্ষেত্রে একই দিনে আগের ম্যাচে উরুগুয়েকে বলিভিয়া হারালে বিশ্বকাপের টিকিট পাবে মেসি মার্টিনেজরা।
না পাওয়ার যত যন্ত্রণা, মিছে প্রার্থনা। তবে দু হাজার বাইশ সালে পাওয়া না পাওয়ার সকল পাট চুকিয়ে ছত্রিশ বছর পর বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা। ফুটবল প্রেমীদের কাছে যা ছিল পুরোটাই স্বপ্নের মতো, গোটা বিশ্বের মতো এর রেশ ছিল বাংলাদেশেও। রাতভর প্রিয় আকাশি সাদা জার্সি পরে রাস্তায় উদযাপনে মেতেছিল ফুটবল প্রেমীরা। এবার দোরগোড়ায় আরও এক বিশ্বকাপ, চলছে বাছাই পর্ব, যেখানে সবার প্রথম বিশ্বকাপের টিকিট কেটেছে এশিয়ার দল জাপান। আর দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে সবার আগে বিশ্বকাপের টিকিট কাটার সুযোগ আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। মূল পর্বে জায়গা করে নিতে তাদের দরকার কেবল এক পয়েন্ট। আগামী ছাব্বিশ মার্চ ব্রাজিলের বিপক্ষে জয় তো বটেই, সেই ম্যাচে ড্র করলেও জাপানের পর দ্বিতীয় দল হিসেবে বিশ্বকাপের মূল পর্বে খেলার টিকিট পাবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। তবে চিরপ্রতিদ্বন্দ্বীদের বিপক্ষে মাঠে নামার আগেই তারা পৌঁছে যেতে পারে মূল পর্বে। এখানে রয়েছে আরও এক সমীকরণ। আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচের আগেই মুখোমুখি হবে বলিভিয়া উরুগুয়ে। এই ম্যাচে যদি বলিভিয়া হেরে যায় তাহলে মাঠে নামার আগেই বিশ্বকাপের টিকিট কাটবে আলবিসেলেস্তারা। বলিভিয়া বর্তমানে তেরো পয়েন্ট নিয়ে আছে টেবিলের সাত নম্বরে। তাদের ম্যাচ বাকি আরও পাঁচটি। সব ম্যাচ জিতলেও তাদের পয়েন্ট হবে আটাশ। যদি বলিভিয়া ড্র করে সেক্ষেত্রে আর্জেন্টিনা চলে যাবে ধরাছোঁয়ার বাইরে। আবার বলিভিয়া যদি উরুগুয়েকে হারিয়ে দেয় তাহলে ব্রাজিলের বিপক্ষে ড্র করলেও উনত্রিশ পয়েন্ট হবে আলবিসেলেস্তাদের। সেই সাথে নিজেদের পরের সব ম্যাচ হারলেও মেসি মার্টিনেজরা এগিয়ে থাকবে বলিভিয়ার চেয়ে। একই সাথে নিশ্চিত থাকবে সেরা ছয়ে থাকাও, কারণ লাতিন আমেরিকার বদলে শীর্ষ ছয় দল সরাসরি খেলবে এবার বিশ্বকাপে। Sanjana Ivy, Jamuna Sports.